চার্লস ব্যাবেজ, তার সম্পর্কে একটু আমরা জানি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকের বিকাশের পেছনে রয়েছে অনেক বিজ্ঞানী, প্রকৌশলী এবং নির্মাতাদের অবদান। তার এবং তারবিহীন যোগাযোগ ব্যবস্থা, কম্পিউটারের গণনা ক্ষমতা বৃদ্ধি এবং মাইক্রো ইলেকট্রনিক্সের বিকাশ বর্তমানে আইসিটিকে মুঠোর মধ্যে নিয়ে আসছে। এই যে কম্পিউটার, আমরা কিন্তু কি আইসিটিতে কিন্তু কম্পিউটার অপরিহার্য একটা এলিমেন্ট। তো এই যে আধুনিক কম্পিউটারের বিকাশ বা প্রচলন শুরু হয় চার্লস ব্যাবেজের হাত ধরে। তিনি জন্মগ্রহণ করেন সতেরো সতেরোশো একানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো একাত্তর সালে। তো ইংরেজি প্রকৌশলী এবং গণিতের হাত গণিতবিদের হাতে ধরেই কিন্তু আধুনিক কম্পিউটারের সৃষ্টি হয়েছে। এর আগে যে কম্পিউটারগুলি ছিল সেগুলি জাস্ট তোমার ক্যালকুলেটরের মতো কাজ করতো, বাট কম্পিউটার কিন্তু আমরা জানি আনলিমিটেড অনেক ধরনের কাজ করতে পারে। এই আইডিয়াটা এবং এই ইমপ্রুভমেন্টটা কে করেছিল? Charles Babbage. অনেকে তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে থাকেন। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন। উনিশশো একানব্বই সালে তিনি লন্ডনের বিজ্ঞান জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। দেখা যায় সেটি সঠিকভাবে কাজ করছে এবং পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। এই যে তার যন্ত্রটা খেয়াল করছে, তিনি এইটা আবিষ্কার করেছিলেন।